নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন cina inside. অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে দেখবেন রূপা কুমারবাবুর পেছনে আসতে থাকে, আর তা দেখে কুমারবাবু তাড়াতাড়ি গাড়িতে করে সেখান থেকে পালিয়ে যায়। এরপর দীপা সূর্য রূপাকে খুঁজতে খুঁজতে রূপার কাছে এসে পৌঁছয়। সূর্য বলে, তুমি এখানে কি করছো? রূপা বলে, আমি ওই লোকটাকে চিনি। সূর্য বলে, ছোটোবেলায় হয়তো দেখেছো, এখন চলো। এই বলে তারা চলে যায়। এদিকে চারু দীপাকে তার ঘর দেখিয়ে বলে, এখানে তুমি আর এসএস থাকবে, আর আমার সাথে সোনা থাকবে, আর সোনার ঘরে রূপা থাকবে। সেই সময় শাক্যদীপবাবুর মা বলে, তোমরা সোশ্যাল ম্যারেজটা করবে না? চারু বলে, আমার মা বাবার কথা খুব মনে পড়ছে। দীপা বলে, কষ্ট পেও না, আমরা সবাই তোমার সাথে আছি। এরপর শাক্যদীপবাবু পিকনিকে যাওয়ার কথা বললে সবাইকে রাজি হয়ে যায়। পরের দিন কুমারবাবুর লোক বাসের ব্রেকের তার কেটে দেয়। বাস চললে সবাই গানের লড়াই খেলতে থাকে। সেই সময় ড্রাইভার বলে, বাসের ব্রেক কাজ করছে না। বলতে বলতেই বাসটি একটি গাছে ধাক্কা মারে এবং ড্রাইভার অজ্ঞান হয়ে যায়। সূর্য আর শাক্যদীপবাবু বুদ্ধি করে দরজা কেটে সবাইকে বাইরে বের করে আনে। তাহলে কী হতে চলেছে বন্ধুরা, জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।